প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষের চিত্র অঙ্কন প্রতিযোগিতা। তোমার প্রাণী কোষ কই? গুড।
আমরা আর তিন মিনিট সময় নিব, তিন মিনিটের মধ্যে শেষ করে ফেলতে হবে। তিন মিনিট পরে আমরা রেজাল্ট দিব কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। যার যার কাজগুলো কমপ্লিট করে ফেলি। উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ দুইটাই আঁকতে হবে এবং দোনোটারই অঙ্গাণুগুলোর নাম দিতে হবে। প্রাণী কোষের অঙ্গাণুগুলোর নাম এবং উদ্ভিদ কোষের অঙ্গাণুগুলোর নাম। ছবি দুটোটাই আঁকতে হবে, উদ্ভিদ কোষেরও আঁকতে হবে, প্রাণী কোষেরও আঁকতে হবে। উদ্ভিদ কোষ দশ নম্বর, প্রাণী কোষ দশ নম্বর, মোট বিশ নম্বরের। কেউ যদি একটা আঁকো আরেকটা না আঁকো তাহলে কিন্তু এইভাবেই দশ নম্বর মাইনাস হয়ে যাবে। পাঁচ মিনিটের টাইম দিলাম, আরও টাইম বাড়া দিলাম, তোমার দুইটাই না? জি হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
এই যে অনেকগুলো
জি জি জি
অনেকগুলো যে দিছে এই যে।
হ্যাঁ দাও, তোমার এটা সুন্দর হলে বেশি নাম্বার পাবে। এই পাঁচ মিনিট টাইম কিন্তু বাড়াইছি, তিন মিনিট ছিল। তুমি অঙ্গাণুগুলোর নাম লেখো, এটার নাম কি, এরপরে এটার নাম কি, এগুলোর নাম দি লেখো, এরপরে এটা কিসের কোষ, এটা এটা অবশ্য লেখছো, কিন্তু অঙ্গাণুগুলোর নাম লেখো। দ্রুত করো, সময় কিন্তু বেশি নাই। এই অঙ্গাণুগুলোর নাম লিখে বলো, অনেকের নাম লেখো নাই, দ্রুত লেখো, দ্রুত।
এটা কি তোমার উদ্ভিদ কোষ? তো প্রাণী কোষ কই? নাম লেখছো অঙ্গাণুগুলার? এই এই ছবিটার নাম কি?
স্যার এটা পরে লিখবো আগে।
তাড়াতাড়ি, সময় নেই তো, আর চার মিনিট আছে। তিন মিনিটের টাইম দিছিলাম, টাইম পরে আবার বাড়াইলাম, পাঁচ মিনিট করলাম। এবং এইখানে যে কয়েকটা খাতা আনছি এগুলা মেয়েদের খাতা, ছেলেদের খাতা আনি নাই, তারা তুলনামূলকভাবে মেয়েরা ভালো করছে, এই জন্য মেয়েদের জন্য একটা জোরে করে দিলে হবে। এটা আনহা, আনহাও অনেক ভালো করছে। আনহা, এটা হচ্ছে প্রাণী কোষ, এটা হচ্ছে উদ্ভিদ কোষ। ছবিটা একসাথে যদি দিত আরো সুন্দর হতো। আনার জন্য একটা জোরে করো তাহলে। এটা লামি আক্তার মারিয়া, কে এটা? দাঁড়াও, চমৎকার হচ্ছে এটা, এটার জন্য জোরে একটা করতালি দাও, অনেক ভালো ছবি হয়েছে। নাফিসা আঞ্জুম, এটাও চমৎকার হয়েছে। কে এটা? চমৎকার, জোরে একটা করতালি দাও। ইফা আক্তার, এর ছবিও সুন্দর হয়েছে, জোরে একটা করতালি দাও। আমরা এই তিনটা ছবিকে ফার্স্ট সেকেন্ড থার্ড করব। আরেকটা ছবি আছে আমাদের এখানে, এটা নাম রুল নাম্বার লেখা নাই, রুল নাম্বার একুশ কে? সুমাই আক্তার। হ্যাঁ, সুমাই আক্তারের ছবি সুন্দর হয়েছে, সুমাই আক্তারের জন্য জোরে একটা করতালি দাও। আমরা এই তিনটা ছবি অর্থাৎ ইফা, সুমাইয়া এবং নাফিসা, এই তিনজনটাই একসাথে ফার্স্ট করালাম, মানে ভাগ করলাম না কে ফার্স্ট সেকেন্ড থার্ড, তিনটাই সুন্দর হয়েছে, তিনজনের জন্য পুরস্কার। ধন্যবাদ সবাইকে, তাদের জন্য জোরে করতালি। আজকে ফার্স্ট হলো কারা?
ইফা, ইফা, তারপরে কে? সুমাইয়া, নাফিসা, এই তিনজনই আজকে ফার্স্ট চিত্র এঁকেছে প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষের। নেক্সট টাইম আমরা এরকম প্রতিযোগিতা আরো করব এবং পুরস্কারও নিব। ছেলে গুটি দেখছি ঘুরে ঘুরে, ছেলেরা তুলনামূলকভাবে ভালো করছে, কিন্তু এদের মতো কিনা তোমরা নিজেরাই বিচার করে নাও। নাও ছবিগুলো তোমরা দেখো, এগুলার মতো হয়েছে কিনা। তোমরা তোমরাই বলো, আমি আমি বলবো না যে স্যার আমাদেরকে কারোর ফার্স্ট সেকেন্ড থার্ড করলেন না কেন। তোমরা দেখো এগুলার মতো হয়েছে কিনা, যদি হয় আমাকে বলো যে স্যার এটা হয়েছে। দেখো এই ছবিগুলো হয়েছে কিনা, হয়েছে এরকম হয়েছে তোমাদের, তাহলে তোমরা আরো ভালো করো। তো তিনজনের জন্য আবারও করো তাহলে।